হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে আমি একটু নুডলস বানিয়ে নিয়েছি, আর অনেকদিন খাইনি, খুব খেতে ইচ্ছা করছিল। সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর নুডলসটা কিন্তু আমি একদম সুন্দর করে এখানে তোমার হচ্ছে ওই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর হচ্ছে রসুন কুচিয়ে বানিয়েছি। খুব খেতে ইচ্ছা করছিল, অনেকদিন খাইনি বুঝেছো তো। তো যাই হোক, আজকে একটু খাচ্ছি। আর ছেলে আর কর্তা মশাইকে আজকে ভাত রেঁধে দিয়েছি। ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো আজকে একটু ফেনা ফেনা ভাত, মানে ডাল ছড়িয়ে ফেনা ফেনা ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। ওদের খাওয়া হয়ে গেছে, আমি আজকে আর ভাত খাইনি। আমার খুব এটা খেতে ইচ্ছা করছিল, তাই এখন এটা খেতে বসেছি। তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু বেশ লাগে। আর এখানে একটা ডিম, হুম ডিম।